আসসালামু আলাইকুম। আপনারা দেখুন আপনাদের ভালোবাসার channel birds of village Rasel. তো আমার আগের বার্ডস অফ ভিলেজ রাসেল হঠাৎ করে চ্যানেলটি উধাও ইউটিউব চ্যানেল থেকে। তো আমি নতুন করে আবার জিমেল অ্যাড্রেস এবং বার্ডস অফ ভিলেজ রাসেল এই চ্যানেলটি আবার নতুন করে চালু করে দিয়েছি। তো আমার এই দেখতে পাচ্ছেন বেঙ্গলি ফিঞ্চ সোসাইটি। তো এদেরকে আমি সকালে মিটিং করতে দেখেছি। মিটিং করতে দেখে তারপর আমি বক্সটি দিয়ে দিছি এবং আমার নারকেলের শুগলা যেগুলো আছে এগুলো দিয়ে দিয়েছি। তো আমার গ্রিট আছে, পানি দেওয়া আছে, খাবারের পরে খাবার দেওয়া আছে। তো আমি আবার নতুন করে এই বেঙ্গলি ফিঞ্চ সোসাইটি দ্বারা শুরু করে দিয়েছি। তো আপনারা দোয়া করবেন যাতে আমি এই পাখি দুইটি সঠিকভাবে পরিচর্যা করতে পারি। তো আপনারা জানেন আমার কাছে লাভবার্ড, ককাটেল অনেক কিছুই ছিল। তো লাভবার্ড পাখি, ককাটেল পাখি, আপনার যত রকমের পাখি বলেন না কেন, প্রত্যেকটা পাখিরই একটা আলাদা সাউন্ড আছে। তো আমার কাছে এই বেঙ্গলি ফিঞ্চ সোসাইটির সাউন্ডটা সবচেয়ে পছন্দ হয়েছে বিধায় আমি এই বেঙ্গলি সোসাইটি দ্বারা আবার শুরু করলাম। এতে সাউন্ডগুলোও ভালো। ধরেন এটা আপনি নিজস্ব বেডরুমে রেখে লালন পালন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমার ঘরে আপাতত এই বেঙ্গলি সোসাইটি এক জোড়া আছে, ওই সাইডে খাঁচা আছে এক পিস। আমার কাছে আপাতত ফার্মি মুরগি, লেয়ার মুরগি নাই আপাতত। এই যে দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা এগুলো, এই দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা। এখানে প্রায় চারটা, 8, 9, 10, 11, 12, 13, 14, এই 14 পিসের মতন দেশি মুরগি এবং মোরগের বাচ্চা আছে। আর আমার কাছে আমি যেহেতু নতুন শুরু করে দিছি আবার বেঙ্গলি ফিঞ্চ সোসাইটি দ্বারা, তো আপনারা দোয়া করবেন। এদের ব্রিডিং আমি আমার নিজের চোখে দেখেছি বিধায় এদেরকে আমি ব্রিডিং বক্স দিয়ে দিয়েছি আর নেস্টিং দিয়ে দিয়েছি অলরেডি। তো আপনারা দোয়া করবেন এদের জন্য। তো আপনারা দোয়া করবেন আমার চ্যানেলের জন্য, যেহেতু আমি আবার নতুন করে শুরু করে দিছি। আসসালামু আলাইকুম।